হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি লেবু দিয়ে, ছোট ছোট লেবু দিয়ে ডিম ভুনা করব। এটা রুই মাছের ডিম, খুবই লোভনীয় এবং মজাদার একটি রেসিপি। আমি খুব সহজে তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু রুই মাছের ডিমটাকে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। সাথে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর ওই যে বললাম না লেবু, লেবুটাকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচিতে আগেই করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে এভাবে করে ছোট ছোট লেবুগুলি, এটা হলো এলাচি লেবু, ছোট ছোট লেবুগুলি এভাবে করে খোসাগুলি ছেড়ে নেব। সম্পূর্ণ লেবুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আমি তিনটা লেবুই ব্যবহার করব। লেবুগুলো যেমন ফ্লেভার তেমন একটু টক লাগবে, টকের পরিমাণটা একটু কমই আছে। ডিমগুলি ভাজার জন্য কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিব এক চিমটি লবণ আর দিয়ে দিব এক চিমটি হলুদের গুঁড়া। নুন হলুদটা দিয়ে নিয়েছি। তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন ডিমগুলি আমি দিয়ে দিব একে একে। মাছের ডিমগুলি খুব সুন্দর করে ভেজে নেব, ঠিক মাছ ভাজার মতো। ডিমগুলি আমি দিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ ডিমগুলি এভাবে করে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে নিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। দু পিঠ ডিম ভাজে এভাবে করে সেম করে ভেজে নিব। এভাবে করে ডিমটা ভেজে নিয়ে ভুনা করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কাঁচা ডিমটা রান্না করলে একটা কাঁচা গন্ধ স্মেল আসবে, আর না হলে ডিমগুলি কিন্তু এভাবে করে সুন্দর মাছের মতো থাকবে না, ঝরঝরা হয়ে যাবে। ডিম ভাজাটা হয়ে গিয়েছে, তুলে নিলাম, এক সাইডে রেখে দিলাম। এই কড়াইতে ডিম ভুনাটা করব, পরিমাণে আরও সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি। লেবু দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে আমি ডিমটা একটু ভুনা করে নেব, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজগুলি সফট হয়ে আসলে তারপরে একে একে উপকরণগুলি দিয়ে নেব। পেঁয়াজগুলি সফট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কোয়াটার চামচে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অপশনাল, কম বেশি করা যাবে, যেহেতু আমি কাঁচা মরিচের ঝাল দিব সেই জন্য হাফ চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম কোয়াটার চামচে হাফ চামচ আদা রসুন বাটা। মশলাগুলি তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণের জন্য। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষালে ভালো করে তরকারির ফ্লেভার এবং টেস্ট দুইটিই আসবে, খেতে খুবই ভালো লাগবে এবং দেখতে ভালো লাগবে। ডিম বোনাটার জন্য আমি মশলাটা কষিয়ে ডিমগুলি দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে ডিমগুলি আমি কষিয়ে নিব নেড়েচেড়ে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম।
জলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি বলক আসা পর্যন্ত। এখন কয়েকটা কাঁচা জাল দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু লেবুটা দিয়ে দিব। লেবুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। ফিফটি পারসেন্ট হয়ে আসলেই কিন্তু লেবুটা ব্যবহার করতে হবে। লেবুটা দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করেছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আবার একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। কিছু ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে দিয়েছি। আলতো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি ধনিয়া পাতাটা দিয়ে। রান্নাটা কিন্তু পুরা হয়ে গিয়েছে, আর কোনো সময় লাগবে না। আর রান্নাটা কিন্তু এক ধরনের আর্ট, একটু সুন্দর করে মনোযোগ দিয়ে রান্না করতে হবে। রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। রান্নাটা এক ধরনের আর্ট বলছিলাম না, রান্নাটা কিন্তু সত্যি এক ধরনের আর্ট। রান্নাটা কিন্তু ভালোভাবে করতে হবে। আর্ট করতে গেলে রং তুলি দিয়ে এলোমেলো হয়ে গেলে এটাকে রং তুলিটা সাজিয়ে মুছে ঠিক করানো যাবে, কিন্তু রান্না করতে গেলে একটু ভুল হয়ে গেলে কিন্তু এটা সাজানো গোজানো একটু সমস্যা হয়ে যাবে। আমার ডিম বোনাটা হয়ে গিয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। লেবু দিয়ে অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে অসত্যিই অসাধারণ মজা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি প্রথমেই তোমাদের বাড়ি পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফিজ।